আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, শুভ বিকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমি সবসময় মানসম্পন্ন চারা আমদানি করি এবং আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। সম্মানিত দেশবাসী, আসলে আমার ব্যবসা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে ভালো একটা চারা আপনারা তো লাগাবেন, আপনাকে যেন ভালো একটা চারা দিতে পারি, এটাই আমার আশা থাকে। তা সম্মানিত দেশবাসী, আমি কিছুদিন আগে আপনাদেরকে ফলসহ যে জেবুটিকাবা চারা দেখাইছিলাম, আসলে ডেমোটিকাবার আমার যে চারাগুলি ছিল একটা বাই বাগান করবে, সকল চারা নিয়ে গেছে, আমি দিতে পারিনি। তো আবার আমি কিছু যে জেবুটিকাবার এই চারাগুলি দেখছেন, আমি মাল্টি কালার, আমি এই কিছুদিন হয় মাত্র আমি ভিয়েতনাম থেকে এই মাল্টি কালার এই যে জেবুটিকাবাগুলো আনিয়েছিলাম। তো আপনাদেরকে আমি যে জেবুটিকাবাটা দেখাইছিলাম সেটা হলো এই গুড়া পাতা, এই যে এই, এই গুড়া পাতার এটার মধ্যে এই যে বডি হাই পাইটা পাইটা যে কালা কালা যে ফল বাড়িছে, হ্যাঁ, এই, এইটা হলো এই যাত্রা দেখাইছিলাম।
হুম
আবার এটার পাশে হ্যাঁ আবার এই যে আমাদের এই যে এই যে ভিয়েতনামের সবচেয়ে বড় জাতের জেবুটিকাবা, এটার ফল এটা হচ্ছে দ্বিগুণ বড়, এই যে এটা পাতাও বড়।
হুম
সম্মানিত দেশবাসী, এখানে এটা হলো হাইব্রিড, হাইব্রিড জেবুটিকাবা বড় জাতের। হ্যাঁ, আর এটা হলো জেবুটিকাবা যে কালা আঙ্গুরের মতো, এরকম হলো এটা, এই যে এগুলো সব হলো এটা। আর হলো গ্রিন লিফ, হ্যাঁ গ্রিন কার্লেফ, সরি স্কারলেফ, এই যে এই জেবুটিকাবাটা, এটা হলো বিশ্বের মধ্যে সবচেয়ে আনকমন।
স্কারলেফ, হুম
এই যে এটার চারার পাতা দেখেন, এটার পাতাই আরেক রকম, হ্যাঁ, এই যে এটার পাতাই দেখেন আরেক রকম, আবার এই যে এটার পাতাই দেখেন আরেক রকম। সময় তো দেশবাসী, আমি তো এটাই আশা করি যে আমাদের দেশের উন্নয়নের জন্য সবচেয়ে ভালো ভালো জাত কালেকশন করা। তা আমার অনেক টাকা লাগে এর একটা কালেকশন করতে, তাও আমি করি আপনাদের খেদমত করার জন্য, কারণ একটা ছাড়া অনেক টাকা কাজে আমরা যদি কলম গ্রাফটিংয়ের মাধ্যমে ছোট করে আপনাদেরকে অল্প টাকায় দিতে পারি, তাহলে আমিও শান্তি পাই, আপনারাও ভালো একটা জিনিস পাইলেন। এই আশা করেই আমি এই চারাগুলো কালেকশন করেছি। সম্মানিত দেশবাসী, এখন যদি আপনাদের এই এই জাবুটিকাবারের এই চারাগুলো আপনারা বারবারই আমাকে বলছেন চারা দেন চারা দেন, তো আমার চারা ইনশাল্লাহ কালেকশন হয়েছে। আরও চালান আমার আসতেছে জুনে, জুনের পাঁচ তারিখে আমাদের জাতীয় বৃক্ষ মেলা ঢাকা আগারগাঁয়ে অনুষ্ঠিত হবে। এই মেলাতে তো ইনশাল্লাহ আমি থাকবো, আপনারা আসবেন আমার স্টলে, দাওয়াত রইল। আর যে কোনো চারা লাগে আমার ছোটো ভাই, তার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার ছেলে আছে মারুফ এগ্রু, তার সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। আমি সঠিক ভালো জাত সম্পন্ন চারা আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পৌঁছায় থাকি, আপনাদেরকে নেওয়ার জন্য ওদের আবারও জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।